মাজা ঘষা আর মাজা ঘষা, এত কিছু মাজা ঘষা কিসের জন্য? তো চলো বলতেছি কিসের জন্য। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো মাজা ঘষা কিসের এত মাজা ঘষা? কালকে হচ্ছে পিকনিক খাইছিলাম তো তাই, তো কালকে রাত্রে আর করা হয়নি, মাজা হয়নি। তো আজকে এখন ভাবলাম যে চলো বাসন কুসনগুলো একবারে মাজে নেই। তো নদী নিয়ে গেছিলাম, এখনও ওর আমি বের হলাম, তারপর হচ্ছে যে বিবেকের মা গেল, ও মাইজে দিল, আমি ধুয়ে নিলাম এই আর কি। তো ধুয়ে নিয়ে চলে আসলাম এই যে নদীর থেকে। নদী যেহেতু কাছে এই জন্য তো কোনোদিনও নদী নিয়ে যাইনি বাসন কোসন, তো এই আজকে প্রথম নিলাম। যাই হোক নিয়ে আসলাম। আর এখন হচ্ছে বাড়ির কাজে হাত দিব, ঘরে অনেক কিছু কাজকর্ম আছে। তো চলো টুকিটাকি যাই হোক তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এক জায়গায় যেহেতু যাবো, কোথাও গেলে পরে কাজকর্ম সব কিছু তো সাইডে থেকে যাইতে লাগে, তোমরা জানো। তো এর জন্য এখন তোমরা দেখতে থাকো আমি কী কী কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারি, তাই না? তো চলো সবার প্রথম হচ্ছে কাপড়টাই ভিজাই নিই। কাপড় ভিজাই নিয়ে কাপড়টা ভিজাই রেখে ধুয়ে অন্য অন্য কাজ করি একটুখানি, ততক্ষণে কাপড়টা ভিজতে থাকবে। তো চলো, আর একটা সংসারে কমটা আর কাজকর্ম থাকে না, মানে এটা ওটা এটা ওটা কাজকর্ম সারাদিন যদি করতে থাকো করতেই থাকবা, কিন্তু কাজকর্ম শেষ হয় না। ডেলি দিন একই, আজকে করতেছি কালকে সকাল হতে হতে আবার ওই যেই কাজকর্ম সেই কাজকর্ম বের হবে। তো চলো এখন আমি এই যে উনুনটা একটুখানি, উনুনটা না, এই যে এই জায়গাটা কালকে হচ্ছে পিকনিক খাইছিলাম যে ওইখানে হচ্ছে সব কিছু রান্না হচ্ছে, আর ভাতটা আমি এখানে করছিলাম, কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছিলো রাত, তখন মাংস বসাইনি, তখন বাজে দশটা। তো যাই হোক বারোটা, বাচ্চা কাচ্চা যেহেতু আসে এত দেরি করে যাবে না, তো তখন আমি হচ্ছে চলে আসলাম যে ঘর ঘরে আমি ভাতটা করে নিই, যেহেতু আমার বাড়ির সামনে, তো এই জন্য ঘরে ভাতটা করছিলাম। আর ছোটো তিন কেজি সাড়ে তিন কেজি তিন কেজি হাঁড়ি সাড়ে তিন কেজি হাঁড়িতে ধরে নেই একটু ভাতটা, একটু ইয়ে হয়েছিলো। তো মাঠটা গালতে গিয়ে ওইখানে পড়ে গেছিলো একটুখানি মাঠ। তো চলো মানে এই জন্য একটু লিপতেছি, নাহলে লিপতাম না, কালকে লিপছি এই জন্য লিখতে হচ্ছে, লেপা ঘরটাই তাও লিখতে হচ্ছে।
বন্ধ করি।
তো তারপর এই যে উনুনটা আ উনুনটা এই যে বন্ধ করা হয়নি, কালকে তো আগুন ছিল। তো এখন হচ্ছে এই যে ছাইগুলো বের করে নিয়ে তারপর বন্ধ করবো, ছাইটাই বন্ধ করতে হয় না তাই করি নেই। তো এখন চলো, আর সকাল সকাল যেহেতু ঠান্ডা ছিল, যে এগুলা নাড়লে ধরলে তো পরে মানে কি বলবো আর সকাল সকাল ভালো লাগে না, তো পরে এই জন্য এই অনেকটা বেলা হয়েছে এখন করতেছি। ছাইটাগুলো পরিষ্কার করে বের করে নিয়ে তারপর এখন উনুনটা বন্ধ করে দেবো। আর মাটিটার এইখানে উপরে যে বসছিল শক্ত হয়ে আছে, এই জন্য এই যে লাঠিটা দিয়ে খুঁড়ে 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 বন্ধ করে দিচ্ছি। আমাকে না এই জন্য পিকনিক টিকনিক ব্যাংক খাইতে ইচ্ছা করে না, এই যে খাইয়ে দেয় সবাই যার যার মতে যায় আর করতে লাগে পরে আমার এগুলা, এগুলো আমার ভালো লাগে না। তাও এবার হচ্ছে বিবেকের মা একটু যাই হোক বাসন মাজার কাজে একটু হাত দিছে, তো ভালোই হচ্ছে। তো চলো, পাপা যদিও থাকে তাও তারও তো বাসন কোসন বের হয় না।
তো চলো ঝাড়টা দিয়ে নিই, পরিষ্কার করে নিই, জায়গাটা একদম বিচ্ছিরি হয়ে আছে। ঝাড়টা দিয়ে তারপর যাবো হচ্ছে কাপড়গুলো ধুয়ে নিয়ে আসতে। কাপড়টা ধুয়ে নিয়ে এসে রোদে দিয়ে তারপর রান্না করি। হ্যাঁ, তারপর মানে কি এক জায়গায় গেলে পরে সম্পূর্ণ কাজ করে ঠিক যাইতে লাগে, আবার আইসে এই কাজকর্ম করতে লাগে, এর জন্য কি বলবো আর।
হুম। Petra ho.
তো চলো বলে লাভ নেই, যেটা করা সেটা করতেই হবে, সংসারের যেটা কাজকর্ম সেটা করতেই হবে। তো এই যে নদীর থেকে ধুয়ে নিয়ে আসলাম, আর রোদ্রে আসে রোদটা যে এত সুন্দর লাগতেছে কি আর বলবো, মানে সেই ভালো লাগতেছে। তো চলো, আর এই যে বুড়িটা এখানে খাচ্ছে, কয়েকদিন ধরে দেখতেছি এদিকেই খায়। আমিও রোদ্রে আসলে পরে হঠাৎ করে যাইতে চাই না, আমারও ভালো লাগে না, মনে হয় যে আমিও এদিকে নিয়ে এসে খাই, কিন্তু আমার ভালো লাগে না এদিকে গুয়ের গন্ধ টন্ধ আসে। ওই যে ও ওদিক থেকে ওই বাগানের জঙ্গলগুলোতে যায় হাগে টাগে আইসে হাগে টাগে, তো গন্ধ ফন্ধ আসে, এর জন্য আমার ভালো লাগে না। তো চলো কাপড়গুলো শুকাইতে দিয়ে তারপর এখন যাব রান্না বসাইতে, দেরি হয়ে যাচ্ছে, হয়তো যাবো দুটা বাজতে বাজতে এক জায়গায়। তো দেখো এই যে রান্না বসাইছি, রান্না ভাত হচ্ছে। এখন করতেছি হচ্ছে যে ফুলকপি আলু শিম দিয়ে ভাজা করছি। আর হচ্ছে কালকের ছিল মাছ, আজকে তো নিরামিষ ছিল, কিন্তু তবুও নিরামিষ করলাম না, আজকে মঙ্গলবার, তো মাছ আছে। চলো রান্না টান্না করে দিই, যে মেয়ে আবার রান্না করতে পারবে না, এই জন্য আমারই রান্না করতে হচ্ছে। তো আজকে নিরামিষ বাদই দিলাম। তো চলো এই যে আলু এখানে ইয়ে করতেছি। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো এই যে লবণটা প্যাকেটে আছে, ওই পিকনিকের ওখানে লবণ বাদছিল, তো লবণটা প্যাকেটে আছে, এক প্যাকেট লবণ তো খাওয়া সম্ভব না, তো ওই যে লবণটা আর কি ঢাইলে রাখলাম, নাহলে পরে কোথায় থাকবে কোথায় পড়বে না পড়বে। আর এই যে আমার টকবক করে মাছের ঝোল ফুটছে, এদিকে মাছের ঝোলটা হয়ে আসছে। তো মশলা টশলা দিয়ে রান্না করছি, আর এদিকে টমেটো দিছি, টমেটো দিয়ে মশলা দিয়ে একটু মানে কি হালকা ঝোল, বেশি ঝোল ঝোল করবো না, আমরা খাবো। আর থাকলে পরে রাত্রে ওরা বাপ বেটি খাবে, মেয়ে যাচ্ছে না। আর কালকের হচ্ছে ডালটা, তো ডালটাকেও গরম করে নিলাম, তো যাই হোক হয়ে যাবে রাত্রে ওদের, ডালটা এখন খাবে, আর এই তরকারি রাইখে দিব, রাত্রে ওদের হয়ে যাবে। তো চলো আমি ভিডিওটাকে এখানেই শেষ করতেছি, ঠিক আছে?